মুহাম্মাদি শরীয়তে হজের বিধান, হজের হুকুম জারি হলো নবম হিজরিতে। কত হিজরি? নবম হিজরিতে। নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। নবম হিজরিতে তিনি স্বপ্নে দেখলেন যে তিনি সাহাবীদেরকে নিয়ে বাইতুল্লাহ প্রবেশ করেছেন, কিন্তু সেই বছর তাকে কুরাইশরা মক্কায় প্রবেশ করতে দেবে না। তখন তিনি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ইমামুল হজ নিযুক্ত করে তিনি সাহাবীদেরকে পাঠিয়ে দিলেন, যাও মক্কায় হজ করে আসো। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুকে বললেন, আলী তুমি যাও আরাফার ময়দানে, সেখানে গিয়ে তুমি ভাষণ দেবে, সূরা তাওবার এই বিধিবিধানগুলো তুমি জানিয়ে দিবে যে এতদিন তোমরা যারা কাবা শরীফ উলঙ্গ অবস্থায় তওয়াফ করেছিলে, বিবস্ত্র তওয়াফ করেছিলে, এখন থেকে আর বিবস্ত্র তওয়াফ করা যাবে না। কুরাইশরা এবং কাবা শরীফের পূর্বে যারা হজ করেছেন, তওয়াফ করেছেন, তাদের তাদের শরীরে তওয়াফের সময় কোনো প্রকার কাপড় ছিল না। এখন তো আমরা এহরামের কাপড়টুকু পরি, সব খুলে ফেলে দেই, কিন্তু দূরে শুধু সেলাইবিহীন কাপড় পরি। সে সময় কোনো কোনো কাপড়ই ছিল না। যেভাবে মায়ের পেট থেকে জন্ম নিয়ে পৃথিবীতে আগমন করেছে, ওই সুরতে সবাই তওয়াফ করত।